যারা সমকামিতাকে পৃথিবীতে স্থান দিতে চায়, যারা সমকামিতা ছড়াতে চায়, এমন কিছু পাপিষ্ঠ ব্যক্তিরা পৃথিবীতে এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে। আর তাদের ছড়ানোর একটা মাধ্যম বর্তমানে যেটা চলতেছে সেটা হলো মানবাধিকার কমিশন। আন্তর্জাতিক মানবাধিকার কমিশন একটা নাম শুনছি না আমরা? আন্তর্জাতিক মানবাধিকার একটি কমিশন যে নামটা আমরা শুনছি, শুনতে আমাদের সবার কাছেই ভালো লাগে। ভালো লাগে কিনা বলেন দেখি, কথা বলেন, ভালো লাগে কিনা? সবার কাছে ভালো। আন্তর্জাতিক মানব অধিকার সংস্থা, মানব অধিকার, তাহলে মানুষের অধিকার নিয়ে তারা কথা বলে। নামটা অনেক সুন্দর, কিন্তু উদ্দেশ্য ভালো না। নাম অনেক সুন্দর, উদ্দেশ্য ভালো না। কথা বুঝতে পারছেন? কারণ এই মানব অধিকার কমিশনের একটা কার্যালয় আছে ফিলিস্তিনের ভিতরে। কোন জায়গায় আছে? ফিলিস্তিনের ভিতরে মানব অধিকার কমিশনের একটা কার্যালয় আছে। আমেরিকা এটা প্রধান। কিন্তু দেখেন সারা পৃথিবীর বুকে সবচাইতে বেশি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ফিলিস্তিনের, কথা ঠিক কিনা? সেই দেশে কার্যালয় আছে, আবার সেই দেশে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। তো মানবাধিকার কই? আমাদের বাংলাদেশেও মানবাধিকার নামে সংস্থার একটা কার্যালয় করতে যাচ্ছে, যেটা নিয়ে আলোচনা এখন বর্তমানে হচ্ছে। এই মানবাধিকারের সংস্থা আমাদের কোনো প্রয়োজন নাই, কারণ এদের কার্যকলাপ আমরা দেখেছি। আপনাদের দরকার আছে নাকি বলেন দেখি? এদের নামটা অনেক ভালো, কাজ জঘন্য। কাজটা কেমন জঘন্য, দুইটা উদাহরণ দেই। দুইটা বিষয়ে তারা বেশি কাজ করে। একটা হচ্ছে পুরুষে পুরুষে জেনা, যারা সমকামিতা, এইটার প্রচার প্রসার নিচে নিচে যত রকমের করা যায় সেটা তারা করে। আর একটা হচ্ছে মহিলাদের সমান অধিকার নিয়ে তারা কাজ করে, মহিলাদের সমান অধিকার নিয়ে তারা কাজ করে। আল্লাহ তাআলা মহিলাদেরকে অধিকার বেশি দিয়েছেন, তারা এটা স্বীকার করে না। মাঝে মধ্যে মহিলাদেরকে রাস্তায় নামায় আর বলায়, চেয়েছিলাম হেস্সা, হয়ে গেছি বেশ্যা। বলেন নাউজুবিল্লাহ। এমন কুরুচিপূর্ণ, এমন নোংরা বক্তব্য মহিলাদেরকে দেওয়া তারা। চেয়েছিলাম হেস্সা, হয়ে গেছি বেশ্যা। আরে ভাই, তোমার বোন তোমাকে যে হিস্সা আল্লাহ তাআলা দিয়েছেন, পুরুষের চেয়ে 3 গুণ হিস্সা তোমাকে দিয়েছেন আল্লাহ তাআলা।
তুমি তোমার স্বামীর কাছ থেকে হিস্সা পাবে, অংশ পাবে। হিস্সা মানে অংশ, হিস্সা মানে কি? অংশ। তো ওরা বলে চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছে বেশ্যা। আল্লাহ তাআলা, তুমি একজন নারী, তোমাকে হিস্সা দিয়েছে তোমার স্বামীর কাছ থেকে। তুমি একজন মা, তোমার হিস্সা রয়েছে সন্তানের কাছে। তুমি একজন স্ত্রী, তোমার হিস্সা আছে স্বামীর কাছে। তুমি একজন কন্যা, তোমার হিস্সা আছে তোমার বাবার কাছে। কথা ঠিক কিনা বলেন দেখি? তুমি বাবার কাছ থেকে পাইতেছো, স্বামীর কাছ থেকে পাইতেছো, সন্তানের কাছ থেকে পাইতেছো। বলেন দেখি, একজন পুরুষ কয়জনের কাছ থেকে পায়? কথা বলেন না, একজন পুরুষ কয়জন ব্যক্তির কাছ থেকে পায়? একজন পুরুষের কাছ থেকে পায়, সেটা হলো বাবা। কি বাবা ছাড়া কাছ থেকে পায় নাকি? হ্যাঁ, বাবার একটা অংশ সন্তান পায়, অথবা মায়ের একটা অংশ পায়, এই তো। কিন্তু একজন নারীকে আল্লাহ তাআলা তিনটা জায়গায় হিস্সা দিয়েছেন। কিন্তু এই মানব অধিকার কমিশন যারা আছে, এরা প্রচার করে নারীদের সমান অধিকার, নারীদের সমান অধিকার। কথাটা শুনতে ভালো শোনায়, কিন্তু উদ্দেশ্য ভালো না। কেননা মানব অধিকারের কাছে বিচার চাওয়া মানে হচ্ছে একটা ষাঁড় গরুর কাছে একজন কৃষক যদি দুধ চায়, সেটা যেমন নাকি অবাস্তব, একজন মানব অধিকার কমিশনের কাছে বিচার চাওয়া ওই রকম অবাস্তব। ওদের জন্মই হয়েছে মুসলমান নিধনের জন্য। মানবাধিকার কমিশনের জন্মই হয়েছে মুসলমান নিধনের জন্য, সমকামিতাকে পৃথিবীতে ছড়ানোর জন্য। এই জন্য ওদের নামটা ভালো, কাজটা ভালো। আরো একটা সহজ উদাহরণ আপনাদেরকে দেই। আমাদের দেশে 1971-এ যুদ্ধ হয়েছে নাকি বলেন? যুদ্ধের সময় কিছু মানুষ পাকিস্তানিদের পক্ষে ছিল, যাদেরকে রাজাকার বলা হয়। রাজাকার এটা একটা ক্রাইম, একটা অপরাধ। পাকিস্তান বাহিনীদের সাথে মিলে মিশে যারা কাজ করছে ওদেরকে তো রাজাকার। বিগত জমানায় রাজাকারদের একটা তালিকা করা হয়েছে। কি করা হয়েছে? আপনি নেট ধরে দেখেন, 100% সত্য নিউজ বলছে। রাজাকারদের একটা তালিকা করা হয়েছে 10,000, কত হাজার? 10,000 রাজাকারের তালিকা করা হয়েছে। ওই 10,000-এর ভিতরে 8,000-এর অধিক রাজাকার আছে যারা নাকি বাংলাদেশের মুক্তিযোদ্ধা চেতনা নামে যে দলটা আছে, যেই দলটা বলে আমরা মুক্তিযোদ্ধার চেতনা, মুক্তিযোদ্ধার কথায় কথায় মুক্তিযোদ্ধার চেতনা, ওরা মুক্তিযোদ্ধা ছাড়া আর কিচ্ছু বোঝে না, ওরা এইটাই ওদের একটা চেতনা ছিল। তার মানে ওরাই দেশটাকে শাসন, দেশটাকে ওরা যুদ্ধ করে বিজয় করছে, এটাই ওদের মূল কথা যে আমরাই দেশটা স্বাধীন করেছি, এই দেশটা আমার, এই দেশটা আমার বাবার, আমার বাবাই স্বাধীন করেছে। এই চেতনাধারী যারা পালিয়ে গেছে, এই মানুষগুলোর দলের ভিতরে 8000 রাজাকার আছে। কত হাজার? এমনকি বিগত জমানায় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী যে ছিলেন তার নামে সন্দেহ হয়েছে, তাকেও রাজাকারের তালিকায় নাম উঠে গেছে। অথচ আমাদেরকে 50 বছর পর্যন্ত মুক্তিযোদ্ধার চেতনা শোনাইছে। কথা বোঝেন না? বাকি 200-250 নামধারী আছে অন্য এক দলের ভিতরে, কিন্তু বাংলাদেশে সবচাইতে যেই দলটাকে রাজাকার নামে আখ্যায়িত করে সেখানে আছে 8-10 জন। যেইটাকে সবচেয়ে বেশি রাজাকার নামে যাদেরকে পরিচয় করা হয়, এটা রাজাকার, এটা রাজাকার, এই রাজাকার নামক দলটার ভিতরে আছে 8-10 জন। তার মানে না, ওই যে মুক্তিযোদ্ধার চেতনা শুনতে ভালো শোনায়, নামটাও ভালো, উদ্দেশ্য ভালো, নাম দিয়ে সবকিছু হয় না। কথা বুঝতে পারছে? আর এই অভ্যাসটা একমাত্র ইহুদি এবং খ্রিস্টানদের ভিতরে রয়েছে। অপরাধ ওরা করে, অপরাধকে ঢাকার জন্য অন্য যারা নির্দোষী তাদের উপর দোষ চাপাই দেয়। এটা হলো অমুসলিমদের মূল কাজ। যেমন নাকি ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তিকে হত্যা করছে, চাচাকে ভাতিজা হত্যা করছে। আবার যেই ভাতিজা হত্যা করছে সেই ভাতিজাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলেন পয়গম্বর, আমার চাচাকে কে হত্যা করছে বলেন, তাকে ধরে নেন, তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে, তাকে মারা হবে, তাকে হত্যা করা হবে, তার কাছ থেকে বিচার নেওয়া হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচারের জন্য গেছে কে? কথা বলেন, কে গেছে? ভাতিজাই গেছে। আবার যে হত্যা করছে সে গিয়ে চাচার আবার ঘাতক খুঁজতেছে। কথা বুঝতে পারছে? তো এই জায়গা অভ্যাস, নিজে দোষ করে অন্যকে চাপাইয়ে দেওয়া, এটা অমুসলিমদের কাজ। যেই চর্চা আমাদের বাংলাদেশেও চলে। রাজাকার এক গ্রুপ দোষ দেয় আর এক গ্রুপকে। এইরকম ভাবে মানব অধিকার কমিশনের নামটাও এমন সুন্দর একটা নাম, মানব অধিকার, মানব অধিকার নিয়ে কাজ করে, শুনতে খুব ভালো শোনায়, কিন্তু ওদের মূল কাজ হচ্ছে মানুষের অধিকার লঙ্ঘন করা। মানুষের যে অধিকার আছে এটাকে ওরা লঙ্ঘন করবে, এদের কাজ হচ্ছে এটা। ওরা মানুষকে অধিকার দেয় না, বরং অধিকার হরণ করে। এই জন্য আমরা বাংলাদেশে প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা রাজনৈতিক দলদেরকে বলবো যে মানবাধিকার কমিশন আমাদের দেশে প্রয়োজন নেই। এই মানবাধিকার কমিশন এসে সর্বপ্রথম বলবে কি জানেন? বলে যে আমরা মানুষ নিয়ে কাজ করি, মানুষের অধিকার নিয়ে কাজ করি, কাজে রোহিঙ্গারা যেহেতু এদেশে এসে গেছে, তাহলে চট্টগ্রামটা তাদের জন্য আপাতত ছেড়ে দেন।
এই মানবাধিকারের নামই তো এই রোহিঙ্গারা এই দেশে এসেছে, কথা বোঝেন না? আর যেই নেত্রী তাদেরকে জায়গা দিয়েছে, তিনি সাধারণ হয়তো কোনো নোবেল বা কোনো মানব কন্যা নামে কোনো খেতাব পাওয়ার জন্য তাদেরকে জায়গা দিয়েছে। আপনি আমি তিন বেলা কাজ করে, সারাদিন কাজ করে তিন বেলা খেতে পারি না। 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করেন, তারপর রুম ভাড়া দিয়ে আপনি এই দেশে থাকতে পারছেন না, কষ্ট হয়। আর 10 থেকে 15 লাখ, এখন তো 20 লাখের কাছাকাছি মনে হয় হয়ে গেছে। এই 15 থেকে 20 লাখ রোহিঙ্গা এরা বসে বসে আপনি পেনশন পাচ্ছে আর খাইতেছে। এদেরকে আন্তর্জাতিক মহল এদেরকে খাওয়াচ্ছে, এদেরকে লালন পালন করতেছে। কারণটা কি একবারও ভেবে দেখেছে? একবার তো ভাবেন নাই যে এদেরকে বসাই বসাই কেন খাচ্ছে? সারা পৃথিবীতে কত মরুভূমি পড়ে আছে, তাদের কোনো জায়গায় তাদেরকে জায়গা দেওয়া হলো না, ওদেরকে শুধু বাংলাদেশেই জায়গা দেওয়া হলো, এমনিতেই জনবসতি এলাকা এখানে। অর্থাৎ এই মানবাধিকার এরা একটা আস্তানা গেড়েছে, রোহিঙ্গাদেরকে জায়গা নিয়ে একটা আস্তানা গেড়েছে। এখন আবার তাদের কার্যালয় করবে এই জন্য যাতে করে ওদেরকে দেখাশোনা করতে হবে, এই এলাকায় মানুষের কার কি সমস্যা আছে এটা দেখতে হবে। এইটা আলতু বালতু নিয়ে আপনাদেরকে একটা আশ্বাস দেখাইবে তারা। মূলত তাদেরকে উদ্দেশ্য মারাত্মক খারাপ, মুসলমানিত্বকে নষ্ট করে দেওয়ার জন্য, মুসলমানদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য, মুসলমানদের ভিতরে সমকামিতাকে প্রচার করার জন্যই মূলত তাদের এই কার্যালয়। সারা পৃথিবীতে যত সংস্থা আছে, কোন সংস্থার নামে এই অপবাদ নেই, একমাত্র মানবাধিকার কমিশনের বিরুদ্ধে এই অপবাদ রয়েছে, তারা সমকামিতাকে প্রশ্রয় দেয়। আর সমকামিতা প্রশ্রয় দিলে কি হয় জানেন? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তোমরা যারা সমকামিতাকে যারা প্রশ্রয় দিবে তারা শুনে রেখো, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর ছিলেন। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিদেরকে বলতেছেন, আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা সর্বপ্রথম সমকামিতাকে আবিষ্কার করছে। আল্লাহ তাআলা তাদেরকে নিষেধ করেছেন, তারা ফিরে না। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিদেরকে বলতেছেন, ও আমার জাতিরা শোনো, আতাতুনাল ফাহিশা, এই ফাহিশা কাজ, এই জঘন্য কাজটা তোমরাই পৃথিবীতে সর্বপ্রথম আবিষ্কার করেছো। মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন, গোটা পৃথিবীতে এই সমকামিতাকে সর্বপ্রথম তোমাদের আগে কেউ আশ্রয় দেয় নাই, তোমরাই সর্বপ্রথমে সমকামিতাকে আবিষ্কার করেছো। লূত আলাইহিস সালাম তার জাতিদেরকে বলতেছে, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহাওয়াতান মিন দুনিন নিসা বাল আনতুম কওমুন মুসরিফুন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, তোমরা পুরুষে পুরুষে জেনা করো, পুরুষে পুরুষে জেনা করা এটা কি বলে সমকামিতা। বলেন দেখি, বিভিন্ন জায়গায় নিউজ পাচ্ছেন কিনা, এক ছেলে এক ছেলেকে ভালোবাসে, তাকে নিয়ে বিবাহ বন্ধন হবে, খবর পাইতেছেন না বিভিন্ন জায়গায়? বাংলাদেশে বীজ আছে কিনা বলেন দেখি, এই বীজ বাংলাদেশেও আছে, নারীতে নারীতে বিবাহ করে। আল্লাহ পাক বলেন, আতাতুনাল ফাহিশা, এটা জঘন্য অপরাধ, ফাহিশা কাজ। এই দাওয়াত বা এই বার্তা যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলেন যে এর থেকে তোমরা ফিরে থাকো, এর থেকে তোমরা বিরত থাকো, তখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতিরা বলতেছে, ওয়ামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। ওই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা বললেন, ওয়ামা কানা জাওয়াবা কওমিহি, তার কওমের লোকেরা তাকে জবাব দিল, আখরিজু আলা মিন ক্বরিয়াতিকুম, আপনি আপনার দলদেরকে নিয়ে এই গ্রাম থেকে বের হয়ে যান। ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, আপনার মতন পবিত্র মানুষ আমাদের প্রয়োজন নাই। বলুন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলতে ভালো লাগছে না আপনাদের? আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। মরে গেছে, ঘুমায় গেছে। আল্লাহ, একজন নবী তার জাতিকে বলতেছে, তোমরা এই পুরুষে পুরুষে বিবাহ, জিনা, এই কাজ করো না, এই কাজ তোমরাই পৃথিবীতে আবিষ্কার করেছো, এই জঘন্য কাজ থেকে বিরত থাকো, খবরদার, আল্লাহর শাস্তি কিন্তু চলে আসবে। ওমা কানা জওয়াবা কওমিহি, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির লোকেরা বলতেছে, আন আখরিজু মিন ক্বরিয়াতিকুম, এই গ্রাম থেকে আপনি বের হয়ে যান। ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, আপনার মতন পবিত্র ভালো মানুষ এই গ্রামে প্রয়োজন নাই। বলেন দেখি, এখনো এই সমাজে, আমাদের এই সমাজে এখনো ভালো কথা বললে এমন কিছু গাদ্দার আছে কিনা বলেন দেখি, যে আপনার মতন ভালো মানুষ আমাদের এই মসজিদে দরকার নাই, আপনার মতন ভালো মানুষ আমাদের এই মহল্লায় দরকার নাই, আপনার মতন ভালো মানুষ আমাদের এই দেশে দরকার নাই, আপনারা বের হয়ে যান। এমন কথা এখনো বলে কিনা বলেন দেখি। এই কথা কারা বলেছিল? ওই সমকামিতার পক্ষে যারা ছিল তারাই বলেছিল লূত আলাইহিস সালামকে যে, ও লূত, আপনি আপনার দলদেরকে নিয়ে এই গ্রাম থেকে বের হয়ে যান। ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, আপনার মতন পবিত্র ভালো মানুষ আমাদের দরকার নেই।
এভাবে করে যুদ্ধ চলতে লাগলো, চলতে লাগলো। হঠাৎ করে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসায় আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাদেরকে নিয়ে, জিবরাইল ফেরেশতা নিয়ে কয়েকজন ফেরেশতা নিয়ে আসলেন। জিবরাইল আলাইহিস সালাম কয়েকজন সুন্দর সুদর্শন পুরুষ ফেরেশতা, মূলত ফেরেশতাদের আকৃতি পুরুষদের রূপ ধারণ করে। তো কয়েকজন পুরুষ আকৃতি ফেরেশতা, যাদের দেখতে খুব চমৎকার, চেহারা সুন্দর, এমন কয়েকজন সুদর্শন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে নিয়ে আসলেন। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআ ওয়া ক্বালা হাযা ইয়াউমুন আসীব। জিবরাইল ফেরেশতা কয়েকজন ফেরেশতা নিয়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে আসলেন, মেহমান হিসেবে আসছেন। কি হিসাবে? মেহমান হিসেবে আসছেন। যখন মেহমান হিসেবে আসছেন, মেহমানকে আপ্যায়ন করা, মেহমানকে সম্মান করা, এটা তো বড় একটা দায়িত্ব, তাই না? তিনি তাদেরকে জায়গা করে দিলেন, বসার জন্য ব্যবস্থা করে দিলেন, খানা পিনা সবকিছু আয়োজন করতেছেন। এই খবর স্ত্রী আবার ওই সমস্ত কুচক্রী মহল, সমকামিতা যারা আছে এদেরকে জানাই দিলেন, কারণ স্ত্রীও ছিল তাদের পক্ষে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী কাফের বেঈমান ছিল, মুশরিক ছিল, সেও সমকামিতাকে পছন্দ করত। যদিও ওই জমানায় কাফের এবং মুসলিম, মুসলিম এবং অমুসলিম বিবাহটা জায়েজ ছিল, বিবাহ বন্ধন তাদের ভিতরে কি ছিল? জায়েজ ছিল। এই জন্য লূত আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, কিন্তু তার স্ত্রী কি? কাফের। স্ত্রী আবার আশেপাশে যারা আছে কুচক্রী মহল, এই মহলদেরকে জানাই দিল যে আমাদের বাসায় আজ সুন্দর সুদর্শন কয়েকজন পুরুষের আবির্ভাব হয়েছে, আসছে, তারা আগমন করেছে, হ্যাঁ তোমরা সজাগ থাকিও। এই খবর পাওয়া মাত্রই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িটাকে হাজার হাজার ওই সমকামিতার সদস্যরা অ্যাটাক করে ফেলছে, ঘেরাও করে ফেলছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, চিন্তা একদম অস্থির হয়ে গেলেন আর বললেন, অকাল হাদা ইয়াউমুল আসীব, এই আজকের দিনটা আমার জন্য অত্যন্ত কঠিন একটি দিন। এইদিকে ঘরে মেহমান আমার, চতুর্দিকে এই সমস্ত হানাদার বাহিনীরা হানা দিচ্ছে, দুষ্কৃতীরা আমার চতুর্দিকে বাড়িটাকে ঘেরাও করে ফেলছে, আমার অবস্থাটা কি হবে? তখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলতেছেন, وجاءه قومه يهرعون إليه ومن قبل كانوا يعملون السيئات। ওই সমস্ত বাহিনীর লোকেরা এসে বলতেছেন, ও লূত, আপনি তো আমাদেরকে আগে থেকে জানেন, চেনেন আমরা কি চাই, আমাদের কাজ আমাদেরকে করতে দেন, আমাদের সাথে বার্গেনিং করেন না। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহ ওয়া লা তুখজুনি ফি দাইফি। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পেরেশান হয়ে বলতেছেন, ও আমার জাতিরা শোনো, বানাতি হুন্না আতহারু লাকুম, আমার ঘরে সুন্দর সুন্দর মেয়ে আছে, আমার নিজের জন্মদাতা আমি মেয়ে বাবা, আমি বাবা হিসেবে বলতেছি, আমার মেয়ে তোমাদের কাছে বিবাহ দেব, আমার মেয়ে তোমাদের কাছে বিবাহ দেব, তারপরেও আমার ঘরের মেহমান যারা আছে এদের সাথে তোমরা গাদ্দারি করিও না, এদের সাথে সমকামিতা করার কোনো প্রস্তাব তোমরা দিও না। আতহারু লাকুম, আমার কন্যারা তোমাদের জন্য পবিত্র। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর শাস্তি কিন্তু চলে আসবে, আল্লাহকে ভয় করো। ওয়ালা তুখজুনি ফি দাইফি, এই ব্যাপারে আমাকে তুমি আক্রান্ত করিও না, আমাকে তোমরা এই ব্যাপারে পেরেশানির ভিতরে ফেলাইও না। আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, কোন কথাই তারা ফিরতেছে না। এক পর্যায়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, ও আমার জাতিরা, তোমাদের ভিতরে একজন মানুষও কি ভালো মানুষ নাই? আমার ঘরটাকে যারা অ্যাটাক করেছে তাদেরকে বলতেছে, আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, তোমাদের ভিতরে কি একজন ভালো মানুষও নাই যে আজ আমার মেহমানদের সম্মান ইজ্জত করবে? লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থা দেখা ওই যে সামনের রুমে যে ফেরেশতারা মেহমান বসে আছে, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন না তো ওরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা ওরা। উনি জানতেন কোন জায়গা থেকে আমার ঘরে কি আসছে, মেহমান আসছে, এটাই জানতেন। মেহমানরা বলতেছে, قالوا لقد علمت في بناتك قالوا يا لوط إنا رسل ربك لن يصلوا إليك فأسر بأهلك بقطع من الليل। ফেরেশতারা বলতেছে, নবী আপনি শোনেন, একটু ধৈর্য ধারণ করেন, সবর করেন, পেরেশানি হইয়েন না, এত চিন্তা করেন না। ইন্না রাসূল রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আমরা আপনার কাছে এসেছি। সুবহানাল্লাহ বলতেন না? আমরা দুনিয়ার কোনো সাধারণ মেহমান না, আমরা দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষ না, আল্লাহর পক্ষ থেকে আমরা ফেরেশতা, আমাদেরকে আল্লাহ পাঠাইছেন, এত সুন্দর চেহারা দিয়েছেন, ওই সমকামী যারা আছে ওদেরকে আমাদের দিকে আকৃষ্ট করার জন্য দেখি ওদের অবস্থা কি হয়, ওরা আমাদের সাথে কি আচরণ করতে চায়, আল্লাহ এটা দেখেন। ওরা যেহেতু আমাদের উপর আক্রমণ করবে, আপনি চিন্তা করেন না। ফাআরসিল মা'আন ইন্না রুসুল রাব্বিক, যে আমরা তো আল্লাহর পক্ষ থেকে এসেছি। ফাআরসিল বিআহলিকা বিকিতইন মিনাল লাইল, আপনি আপনার আহাল যারা আছে, আপনার অনুসারী যারা আছে, এদেরকে নিয়ে রাতের একটা অংশে এই গ্রাম থেকে বের হয়ে যান। আল্লাহর ফাইনাল খেলা আজকে তাদেরকে দেখাইবেন। সমকামিতায় কি অপরাধ হতে পারে, কি শাস্তি হতে পারে, আল্লাহ তাদেরকে আজকে শাস্তি দেখাইবেন। এতদিন আল্লাহ বলেছে শাস্তি দেবে, শাস্তি দেবে, কিন্তু আল্লাহ শাস্তি দেয় নাই, তাদেরকে সুযোগ দিয়েছে। কিন্তু আমরা যে আপনার ঘরে মেহমান হিসেবে এসেছি, আমরা এমনি এমনি আসি নাই, আমরা আল্লাহর পক্ষ থেকে শাস্তি নিয়ে এসেছি। بقطع من الليل ولا يلتفت منكم أحد إلا امرأتك। আপনি আপনার পরিবার যারা আছে, আহাল যারা আছে, এদেরকে নিয়ে এই গ্রাম ত্যাগ করে অন্য গ্রামে যান। রাতের একটা অংশে যাবেন, রাত শেষ হবে, একদম রাতের শেষ প্রান্তে রাত থাকে এমন সময়, অর্থাৎ সুবহে সাদিকের আগ মুহূর্তে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তবে কিনা, ওয়ালা ইয়ালতাফিত মিনকুম, আপনারা সামনে চলতে থাকবেন, চলতে থাকবেন, পিছনে তাকাবেন না। ইল্লা ইমরাআতাক, আপনারা যে যাবেন আপনার স্ত্রীকে সামনে নেবেন না, কেননা আপনি নবী কিন্তু আপনার স্ত্রী নবী না, আপনি নেককার কিন্তু আপনার স্ত্রী বদকার। আল্লাহ যে শাস্তি দিবেন আপনার স্ত্রীকেও শাস্তি দিবেন। তো এখানে যে বিআহলিক, আহাল নিয়ে যান, তাহলে আহাল বলতে এখানে বোঝানো হয়েছে যে আপনার অনুসারী যারা আছে এদেরকে নিয়ে সামনে চলতে থাকেন, এই গ্রাম ত্যাগ করে অন্য গ্রামে যান। ইল্লা ইমরাআতাক, আপনার স্ত্রী ব্যতীত। কথা বুঝতে পারছেন? অনেক বড় লম্বা তফসির, এখানে কোন কোন তফসির আছে যে স্ত্রীর সাথে সাথে গেছে, চিন্তা করছে শাস্তি তো হইতেও পারে, তা চলি। আর লূত আলাইহিস সালাম কিছু বলেন নাই, কিন্তু নিয়ম ছিল যে যখন সামনে চলতে থাকবে, পিছনে কেউ যদি তাকায়।